আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। জরুরী প্রয়োজনে পাঁচটি রুম সহ চার শতাংশ জমি বিক্রি করা হবে গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর মেট্রো থানা তিন নং ওয়ার্ড। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি, সুন্দর বাড়ি, তিন সেট, চারিদিকে মনোরম পরিবেশ, সুন্দর সমতল জমি। সিটি কর্পোরেশনের তিরিশ ফিট রাস্তা থেকে দশ ফিট রাস্তার সাথে দেখতে পাচ্ছেন ওই সামনে পঞ্চাশ ফিট পঞ্চাশ ফিট দূরে ওই দেখতে পাচ্ছেন অটো যাচ্ছে, ওইটা হচ্ছে সিটি কর্পোরেশনের তিরিশ ফিট রাস্তা। বাড়িটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। অনেকে সামর্থ্য অনুযায়ী জমিনের কাগজ একশো পার্সেন্ট নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই। বাড়িটি যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কল করে বিস্তারিত জানতে পারবেন। সরাসরি এসেও বাড়িটি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি সরাসরি বাড়ির ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিপাটি একটি বাড়ি।
এমনিতে রুম বাকি
পাঁচটা রুম করা আছে আর খালি আছে রুম করার জন্য,
দেখতে পাচ্ছেন অনেক বড় বড় রুম,
আর খালি আছে রুম করা যাবে। এটা।
তিনটা রুম করা যাবো।
আর তিনটা রুম করা যাবে।
হ্যাঁ, তিনটার মধ্যে দুইটা সেপারেট করা যাবে।
ওইটা রুম।
এটাও রুম না,
হ্যাঁ, ওইটাও।
এটা ওয়াশরুম,
না না, ডাক্তার দিয়ে।
এটা ওয়াশরুম। তো আসলে অনেক সুন্দর একটি বাড়ি। তো বাড়িটির দাম চাওয়া হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।